নমস্কার, আমি মুমতাজ রহমান। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আমাদের আবার নতুন পথ চলা শুরু করছি। এতদিন আপনাদের সহযোগিতায় আমরা ফেসবুক বা ইউটিউবের মধ্য দিয়ে জেলার বিভিন্ন প্রান্তের খবর এবং বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখনও পর্যন্ত সেই কাজ রীতিমতো করে যাচ্ছি। আমাদের দীর্ঘদিনের একটি ভাবনা ছিল যে আমরা আমার খবরের নামে একটি পত্রিকা প্রকাশ করব এবং দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরও সেটি সম্ভব হচ্ছিল না, কিন্তু একজন বিশেষ মানুষের সহযোগিতায় এবং তার সাহসে কিন্তু এই পত্রিকা প্রকাশ হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি যে 7ই পৌষ এই পত্রিকার শুভ সূচনা হবে এবং পত্রিকা যখন আপনারা হাতে পাবেন, আশা করছি খুশি হবেন এই কারণেই যে দীর্ঘদিন ধরে যারা সাংবাদিকতা করেছে এবং এখন হয়তো তারা আর সেই সাংবাদিকতার পেশা থেকে কিছুটা দূরে এবং অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত সাংবাদিকতা করে যাচ্ছেন বা যুক্ত রয়েছেন সাংবাদিকতার সঙ্গে, তারাও কিন্তু এই পত্রিকার সঙ্গে যুক্ত হয়েছে। বলতেই পারেন যে এতদিন যেহেতু আপনারা ভালোবাসায় যুক্ত ছিলেন বা আছেন, ঠিক তারাও কিন্তু সেই ভালোবাসার জায়গা থেকেই তারা যুক্ত হয়েছেন বা যুক্ত থাকতে চান। সেই ভাবনা থেকে শুরু করে এবং সেই ভালোবাসা নিয়ে কিন্তু আমরা আবার নতুন পথ চলা শুরু করছি আমার খবর পত্রিকা, যেটি শান্তিনিকেতন থেকে প্রকাশিত হবে। সপ্তাহে একদিন করে প্রকাশ করা হবে এবং জেলার বিভিন্ন প্রান্তের খবর, কেবল বোলপুর থেকে প্রকাশিত হচ্ছে বলে কেবল বোলপুরের খবর নয়, আমরা আমার খবরের ফেসবুক বা ইউটিউব পেজে যেভাবে খবর প্রকাশ করেছি সেই খবরই পাবেন এবং বিভিন্ন তথ্য পাবেন। আমরা সবসময় চেষ্টা করব যাতে আমরা যে কাজ করব অন্ততপক্ষে সেই কাজ আপনাদের কাজে লাগে এবং আপনাদের সঙ্গে যাতে আমরা দীর্ঘদিন ধরে থাকতে পারি সেই চেষ্টা কিন্তু আমরা করে যাব। তবে আমার খবরের পক্ষ থেকে একটি আবেদন আপনাদের কাছে, আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকছেন, তবে একটি সংবাদ মাধ্যম চালানো বা একটি পত্রিকা চালানো খুব সহজ ব্যাপার নয়। কারণ হলো বিজ্ঞাপন সেইভাবে পাওয়া যায় না। যেটুকু বিজ্ঞাপন দেখেন হয়তো অনেকেই ভালোবাসার খাতিরে দেন, কিন্তু একটা পত্রিকা চালাতে গেলে কিছুটা বিজ্ঞাপনের প্রয়োজন হয়। তাই অনেকেই আছেন চেনা পরিচিত, যারা ব্যবসা করেন, বিভিন্ন বড় ব্যবসায়ী তারা আছেন, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, একটা সংবাদ মাধ্যম চালাতে গেলে তার একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তাই অনেকেই আছেন, অনেক ব্যবসাদাররা আছেন, অনেকেই আমাদের পরিচিত। তাই ব্যবসায়ীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আমাদের বিজ্ঞাপন দিয়ে সাহায্য করুন এবং যারা বিজ্ঞাপন দেবেন না বা যারা যুক্ত থাকতে চান, আমাদের কিছু সামান্য অর্থের বিনিময়ে একটি মেম্বারশিপ গ্রহণ করানো হবে। যদি মেম্বারশিপ গ্রহণ করেন তাহলে খুব উপকৃত হব। তাহলে এই কাগজটি দীর্ঘদিন টিকে থাকবে এবং আপনাদের আশীর্বাদে টিকে থাকবে এবং চলবে। তাই যদি কেউ আমাদের বিজ্ঞাপন দিতে চান বা আমাদের মেম্বারশিপ জয়েন করতে চান, যে নাম্বার দেওয়া রয়েছে নিচে, সেই নাম্বারে যোগাযোগ করুন, আমরা যোগাযোগ করে নেব, বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারে। যেহেতু আমরা সাপ্তাহিক পত্রিকা বের করছি, সেই জন্য মাসে 4টে করে যে সংখ্যা বেরোবে, সেই যারা মেম্বারশিপ গ্রহণ করবেন তারা সেই সংখ্যাগুলি পেয়ে যাবেন এবং তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। তাই অনুরোধ করব, আমাদের সঙ্গে যুক্ত হন এবং আমাদের মেম্বারশিপ গ্রহণ করুন। নমস্কার।